নারী জাতি আজ সত্যিই কি সুরক্ষিত? মানসিক উদ্বেগ নিয়ে আজ আমার এই প্রতিবেদন। আটাত্তরের স্বাধীনতা দিবসের প্রাককালে দাঁড়িয়ে আজ বারবার মনে হয় যে পুরুষের সাথে সমান তালে নারীরা কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে এগিয়ে চলেছে, তবে কেন নারীরা সুরক্ষিত নয়? আরজিকরের ঘটনাকে ঘটনায় যে মেয়েটি আজ নিজের জীবনকে শেষ শেষ যে মেয়েটির আজ নিজের জীবন শেষ হয়ে গেল, তার বাবা মা তার সর্বস্ব উজাড় করে তাকে সেবা কাজে ব্রতী করেছিল, কিন্তু সে কিছু পাশবিক মানুষের অত্যাচারে নিজের জীবনকে বলি দিল। শুধু আমাদের সমাজে শুধু যে এই দুর্নীতি কাজগুলো খুব খারাপ লোকেদের দ্বারাই সম্ভব তা নয়, ভালো মানুষরা তাদের জন্য যথেষ্ট দায়ী, কারণ তাদের প্রতিবাদ নেই বলে। আজকে এই পনেরোই আগস্ট রাত্রিরে শহরতলিতে বাংলার বুকে যে ঝড় উঠেছে, এই ঘটনাকে কেন্দ্র করে তার তীব্র নিন্দা আমরা করি আর চাই তার প্রকৃত বিচার। We want justice. মনে হয় এ কোন সভ্য সমাজ, মুখোশের আড়ালে যে বর্বরোচিত মানুষগুলো এই অত্যাচারে জর্জরিত করছে নারী জাতিকে, তাদের কিন্তু সৃষ্টি এই নারী জাতি থেকেই। মা দুর্গা, মা কালী পুজো করছে ঘটা করে, ঘরে রয়েছে তাদের মা বোনেরা, তবু তাদের এই পাশবিক অত্যাচারে আমরা তীব্র নিন্দা করি। এই মুহিমটা আমাদের চালিয়ে যেতে হবে, এটা থামতে দিলে চলবে না যতক্ষণ না তিলোত্তমা প্রকৃত জাস্টিস পাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আগামী দিনে যাতে আমি উৎসাহ পেয়ে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি।